Hello students, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আমরা West Bengal police constable, Kolkata police constable, West Bengal পুলিশের sub inspector, SSC CHSL, SSC MTS, SSC GD, railway NTPC, railway group D, railway RPF এই সকল চাকরির পরীক্ষার জন্য কন্টিনিউ ম্যাথের ক্লাস তোমাদের জন্য প্রোভাইড করছি। তোমরা যারা এই সকল চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং এই ক্লাসগুলি তোমরা প্রতিনিয়ত দেখতে পারো। আমরা শুধুমাত্র ক্লাস দিয়ে থেমে নেই, এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করছি। হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। ইতিমধ্যে আমরা লসাগু, গসাগু, পার্সেন্টেজ এবং রেশিও এবং প্রপোর্শন এই চ্যাপ্টারগুলি কমপ্লিট করে ফেলেছি। আজকের এই ক্লাসটি হলো boat and stream, অর্থাৎ নৌকো এবং স্রোতের। এই নৌকো এবং স্রোতের যে পার্টটি আমরা আজকে করবো বা যে প্রশ্নগুলি সলভ করব, এখানে রেশিও এবং প্রপোর্শনের কনসেপ্টটা ইউজ হবে। তোমরা যদি রেশিও প্রপোর্শনের অঙ্কগুলি দেখেছো তাহলে খুব ভালো কথা, যদি না দেখে থাকো তাহলে ওই ভিডিওগুলি দেখে তারপরে এখানে তোমরা আসতে পারো। চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। এর আগের ক্লাসে আমরা 14 নম্বর পর্যন্ত অঙ্ক করেছিলাম, আজকে আমরা শুরু করছি 15 নম্বর থেকে। কি বলেছে এই প্রশ্নে? একটি নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 10 ঘন্টায় ও প্রতিকূলে ফিরে আসে 20 ঘন্টায়। ওকে, স্থির জলে নৌকোর গতি 9 কিলোমিটার প্রতি ঘন্টা হলে মোট যাত্রাপথের দূরত্ব কত? আমাদের মোট যাত্রাপথের দূরত্ব বের করতে বলেছে, আর আমাদের একটা অনুপাত কিন্তু ইনডাইরেক্টলিভাবে দিয়ে দিয়েছে। অনুপাতটি কি? স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 10 ঘন্টায় আর প্রতিকূলে ফিরে আসে 20 ঘন্টায়। তো স্রোতের অনুকূল আর প্রতিকূল আমরা লিখে নিচ্ছি। তো অনুকূল, অনুকূল, ঠিক আছে, অনুপাত দিচ্ছি আমরা, আর প্রতিকূল, প্রতিকূল, একটু ধৈর্য ধরবে। তো অনুকূল আর প্রতিকূল আমাদের কি বলেছে? অনুকূলে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 10 ঘন্টায়, 10 আওয়ার আমরা লিখছি, এবং প্রতিকূলে সে ফিরে আসতে সময় নেয় 20 ঘন্টা। এই ঘন্টা থেকে আমরা কি বুঝতে পারছি? এটা হলো সময়ের অনুপাত, তাই না? সময়ের অনুপাত আমরা লিখে নিচ্ছি সময়। ওকে, তো সময় আর গতি এই দুটি জিনিস সবসময় ব্যস্তানুপাতিক হয়, মানে উল্টো সমানুপাতিক, ইনভার্স রেশিও হয়, ঠিক আছে। তো যেহেতু ব্যস্তানুপাতিক হয়, এই যে রেশিওগুলি আছে এগুলিকে আমরা স্মল ইউনিটে কনভার্ট করতে পারবো। তো করলে কি হবে? 10 আর 20 কাটা যাবে, তো 1 ঘন্টা আর এখানে 2 ঘন্টা আসবে। তো এখানে আমরা ধরে নিচ্ছি 1 ইউনিট আর এটা 2 ইউনিট, কারণ আমরা সব কিছু ইউনিটে প্রকাশ করেই অঙ্কগুলিকে সলভ করার চেষ্টা করব। এবার আমি একটু আগেই তোমাদের বললাম সময়ের সঙ্গে গতি মানে বেগের যে সম্পর্ক সেটা কি হয়? সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক, ঠিক আছে। এবার আমরা বেগ মানে গতি, ঠিক আছে, গতির সম্পর্ক সেটা কি হয়? ব্যস্তানুপাতিক। তো 2 ইউনিট এখানে চলে আসবে, 2 ইউনিট অনুপাত 1 ইউনিট, আর এখানে 1 ইউনিট অনুপাত 2 ইউনিট, এটাই ছিল। এবার আমাদের কি বলে দিয়েছে, স্থির জলের নৌকোর গতি 9 কিলোমিটার প্রতি ঘন্টা হলে মোট যাত্রাপথের দূরত্ব কত? স্থির জলের নৌকোর গতি বের করার জন্য আমরা কি করি, এটা কিন্তু গতি 2 ইউনিট প্রতি ঘন্টা, আর এখানে 1 ইউনিট প্রতি ঘন্টা, এটা থেকে কিন্তু আমরা এটাই বুঝবো। তো আমাদের প্রশ্নে বলে দিয়েছে স্থির জলের নৌকোর গতি 9 কিলোমিটার প্রতি ঘন্টা। তো ইউনিটে আমরা প্রকাশ করব কি করে, যদি এটা গতি হয় তাহলে 2 unit plus 1 unit by 2 করলেই তো স্থির জলের নৌকোর গতি বেরিয়ে আসে না। তো যারা এটা বুঝতে পারছো না, আমি নিশ্চিত যে তোমরা এর আগে দুটি ক্লাস দেখোনি, তো সেই ক্লাস দুটি দেখলে আজকের ক্লাসে কোনো রকম অসুবিধা হবে না। 2 ইউনিট আর 1 ইউনিটে হয় কত ইউনিট? 3 ইউনিট। 3 ইউনিটকে 2 দিয়ে ভাগ করো তাহলে 1.1.5 ইউনিট, তাই তো? এটাই আসছে। তো আমাদের স্থির জলের নৌকোর গতি আমরা পেয়ে গেলাম 1.5 ইউনিট প্রতি ঘন্টা। 1.5 ইউনিট প্রতি ঘন্টা যদি স্থির জলের নৌকোর গতি হয়, এই 1.5 ইউনিট, 1.5 ইউনিট মানে কত? 9 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো? 1.5 ইউনিট মানে যদি 9 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তাহলে 1 ইউনিট কত, এটা আমরা বের করব। তো এটা কি করে বের করব আমরা? দেখো, আমরা স্থির জলের নৌকোর গতি পেয়ে গেলাম, ঠিক আছে। স্রোতের অনুকূলে যদি যায় তাহলে কী হবে, স্থির জলের নৌকোর গতির সঙ্গে আমরা প্লাস করব স্রোতের গতি। তো স্রোতের গতিও কিন্তু আমাদের এখানে বের করতে হবে। তো স্থির জলের নৌকোর গতি ইউনিটে 1.5 ইউনিট প্রতি ঘন্টা, এটা আমরা পেয়ে গেলাম। আর 1.5 ইউনিট মানে কত, সেটা হচ্ছে 9। এই যে 1.5 আছে, এখানে একটা ব্র্যাকেট আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি। 1.5 মানে 0.5 প্লাস 0.5 প্লাস 0.5, তাই তো? তিনটা 0.5 মিলে হয় 1.5। এই তিনটা 0.5কে যদি আমরা 3 ইউনিট ধরে নিই তাহলে কি হবে, 3 তিরিকা 9, তো 0.5 unit is equal to 3 kilometre প্রতি ঘন্টা। এটা কিন্তু আমরা এখান থেকে পাচ্ছি, তাই তো? এখানে যে স্থির জলের নৌকার গতি আসে 9 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু এভাবেই থাকুক, কারণ এটা আমাদের এখনই কাজে লাগবে। তো আমাদেরকে স্থির জলের নৌকার গতির থেকে মাইনাস করতে হয় স্রোতের গতি, তাহলে আমরা স্রোতের প্রতিকূলের গতিবেগ পাই। আর স্থির জলের নৌকার গতির সঙ্গে প্লাস করতে হয় স্রোতের গতি, তাহলে আমরা স্রোতের অনুকূলে নৌকার গতি পাই। তো স্রোতের অনুকূলে নৌকার গতি পাওয়ার জন্য এখানে আমরা জানি যে অনুকূলের গতি 2 ইউনিট প্রতি ঘন্টা আর প্রতিকূলের গতি 1 ইউনিট প্রতি ঘন্টা। তো 2 ইউনিট মাইনাস 1 ইউনিট ভাগ 2 কত থাকছে? 1 ইউনিট, এটাকে 2 দিয়ে ভাগ করলে মনে হয় 0.5 ইউনিট, তাই তো, হাফ ইউনিট থাকছে। এই 0.5 ইউনিট মানে কত? 0.5 ইউনিট মানে 3 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু আমরা পেয়ে গেছিলাম, কখন পেয়েছিলাম? যখন আমরা 0.5 ইউনিট এখানে বের করেছি, তাই না? তো এখান থেকে কিন্তু আমাদের প্রশ্নটা একদম সলভ হয়ে গেল। দেখো আমাদের প্রশ্নে বলে দিয়েছে স্থির জলের নৌকোর গতি 9 কিলোমিটার প্রতি ঘন্টা, আমরা স্রোতের গতিবেগ পেয়ে গেলাম 3 কিলোমিটার প্রতি ঘন্টা। আর আমাদের কি বলেছিল? অনুকূলে যেতে সময় লাগছিল কত? অনুকূলে যেতে 10 ঘন্টা সময় লাগছে, প্রতিকূলে যেতে 20 ঘন্টা সময় লাগছে। আমরা যদি প্রতিকূলের গতিটা হিসেব করি তাহলে এখানে যে 20 ঘন্টা আছে না, প্রতিকূলের ক্ষেত্রে 20 ঘন্টা ইন্টু কি করব আমরা? হ্যাঁ, 20 ঘন্টা ইন্টু আমরা কি বের করব? আমরা সময় বের করব, সময় আছে তো আমরা দূরত্ব বের করব। তো দূরত্ব বের করার জন্য আমরা কি করব? এখানে 9 কিলোমিটার প্রতি ঘন্টা আছে, মাইনাস করব 3 কিলোমিটার, তাহলে 6 কিলোমিটার প্রতি ঘন্টা আসবে। তো 6 কিলোমিটার প্রতি ঘন্টা, তো 6 দুগুণা কত হয়? 6 দুগুণা 12, উত্তর আসবে 120 কিলোমিটার। ঠিক আছে, এটা কিন্তু আমাদের উত্তর। যদি তুমি অনুকূল গতির সঙ্গে অনুকূল গতিতে যে সময়টা লাগছে 10 ঘন্টা, এটা দিয়ে যদি বের করতে চাও তাহলে কি হবে? দেখো এখানে আমাদের 10 ঘন্টা তো সময় লাগছিল না, 10 ঘন্টা সময় লাগছে। এবার অনুকূলে যখন যাচ্ছে নৌকোটি তখন তার গতি কি হচ্ছে? তার নিজের গতির সঙ্গে স্রোতের গতি প্লাস হয়ে যাচ্ছে। নিজের গতি ছিল 9 কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের গতি 3 কিলোমিটার প্রতি ঘন্টা। 9 আর 3 কথা 12, 12 কিলোমিটার প্রতি ঘন্টা। তো 10-এর সঙ্গে 12 গুণ করে দেখো 120 কিলোমিটার। এই 120 কিলোমিটার হচ্ছে টোটাল যাত্রাপথের দূরত্ব। আশা করি তোমরা এই অঙ্কটিকে খুব ভালো করে বুঝতে পেরেছো। এরপরে যে আমরা অঙ্কটি করতে যাচ্ছি এইরকমই অঙ্ক করব, কিন্তু একটু শর্টকাটে করার চেষ্টা করব। চলো শুরু করছি সেই অঙ্কটি। এই প্রশ্নটা দেখো সেম আগের প্রশ্নের মতনই, শুধুমাত্র একটু শর্টকাটভাবে আমি তোমাদের করানোর চেষ্টা করছি। একটি নৌকো স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে 9 ঘন্টায়, প্রতিকূলে ফিরে আসে 27 ঘন্টায়। তো স্রোতের অনুকূলে যাওয়ার সময়টা কত? 9 ঘন্টা, 9 ঘন্টা, প্রতিকূলে ফিরে আসার সময়টা হচ্ছে 27 ঘন্টা। ঠিক আছে, অনুপাত লিখছি। এবার 9কে কাটাকাটি করলে 9 ওকে 9 1 ইউনিট অনুপাত 3 নং 27, 3 ইউনিট। এটা কি? এটা হচ্ছে সময়ের অনুপাত। ওকে, সময়ের অনুপাত। এবার আমরা এর থেকে কি বের করব? এর থেকে আমরা গতির অনুপাত বের করব। গতির অনুপাত সময়ের কি হয়? ব্যস্তানুপাতিক হয়। তো 3 এখানে আসবে, 1 এখানে আসবে। তো 3 ইউনিট প্রতি ঘন্টা অনুপাত 1 ইউনিট প্রতি ঘন্টা। ওকে, এবার আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে, তার আগে আমরা একবার দেখে নিচ্ছি। আমাদের বলেছে স্থির জলে নৌকোর গতি, স্থির জলে নৌকোর গতি কত কিলোমিটার? 12 কিলোমিটার প্রতি ঘন্টা। তো নৌকোর গতি আমরা লিখে দিচ্ছি নৌকার গতি বা নৌকার গতি। তো নৌকার গতি হচ্ছে 12 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, তো নৌকার গতি 12 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের অনুকূলে যেতে কত গতি কত হচ্ছে সেটা আমরা বের করব। স্রোতের অনুকূল গতি, অনুকূল গতি এটা কিন্তু আমরা বের করবো। তো স্রোতের অনুকূল গতি যখন বের করবো তখন আমরা খুব সহজে 12 কিলোমিটার প্রতি ঘন্টা প্লাস স্রোতের গতি করব, তবে কিন্তু স্রোতের অনুকূলের গতি আমরা পেয়ে যাব। তো স্রোতের অনুকূল গতি বের করার জন্য কি করতে হবে? তো প্রথমে আমরা ইউনিট দিয়ে বের করে নিচ্ছি নৌকোর গতি। স্রোতের অনুকূলের গতি 3 ইউনিট প্রতি ঘন্টা এবং প্রতিকূলের গতি 1 ইউনিট প্রতি ঘন্টা। অর্থাৎ 3 আর 1 কত হয়? 3 আর 1 4 হয়, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 ইউনিট প্রতি ঘন্টা। এটা হচ্ছে স্রোতের অনুকূলের গতি। তো 2 ইউনিট প্রতি ঘন্টা মানে আমাদের 12 কিলোমিটার প্রতি ঘন্টা। তো এখানে 1 ইউনিট মানে কত? 1 ইউনিট প্রতি ঘন্টা মানে 6 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখো স্রোতের গতি বের করার জন্য আমরা কি করি, 3-এর থেকে মাইনাস করবো 1, 3-এর থেকে 1 মাইনাস করে থাকে 2, 2কে ভাগ করবো কত দিয়ে, 2 দিয়ে, থাকছে কত, 1 ইউনিট প্রতি ঘন্টা। এটা হলো স্থির জলের নৌকোর গতি, আর এটা হলো স্রোতের গতি। স্রোতের গতি হচ্ছে 1 ইউনিট প্রতি ঘন্টা, 1 ইউনিট প্রতি ঘন্টা মানে 6 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু আমরা এখান থেকেই বের করে নিয়েছিলাম। তো স্থির জলের নৌকোর গতি এবং স্রোতের গতি দুটা জিনিসই আমরা পেয়ে গেলাম। তো স্থির জলের নৌকোর গতি 12 কিলোমিটার প্রতি ঘন্টা আছে, স্রোতের গতি এখানে যদি প্লাস করে দিই তাহলে কত আসছে, তাহলে 12 আর 6, 12 আর 6 আসছে 18 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কি করলাম আমরা, স্রোতের অনুকূলে নৌকোর গতি পেয়ে গেলাম। তো স্রোতের অনুকূলে যেতে সময় লাগছে 9 ঘন্টা। এই 18-র সঙ্গে 9, 18-র সঙ্গে 9 কী করবো, গুণ করে দেবো। 8 নং 72-এর 2, হাতে 7, 9 ওকে 9, 7 আর 9 কত হয়, 7 আর 9 হয় 16, 16। তো 162 কিলোমিটার টোটাল ডিস্টেন্স আমাদের বের করতে বলেছিল। টোটাল ডিস্টেন্স হচ্ছে 162 কিলোমিটার। অপশন নাম্বার এতে রয়েছে, সুতরাং অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। চলো এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটিকে খুব ভালো করে দেখো এবং বোঝো, যদি না বোঝো তাহলে অঙ্কটি হবে না, আর বুঝতে পারলে খুব সহজে হয়ে যাবে। কি বলেছে, কোনো নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে অনুকূল গতিতে যে সময় লাগে প্রতিকূল গতিতে তার দ্বিগুণ সময় লাগে। ধরে নিচ্ছি অনুকূল গতিতে যেতে সময় লাগছে 1 ঘন্টা, প্রতিকূল গতিতে ফিরে আসতে সময় লাগছে 2 ঘন্টা। এটা হলো সময়ের অনুপাত, টাইম। ওকে, এবার আমরা ব্যস্তানুপাত জানি, তো এখানে চলে আসবে 2 ইউনিট প্রতি ঘন্টা অনুপাত 1 চলে আসবে এখানে 1 ইউনিট প্রতি ঘন্টা। এটা কি আসলে, এটা হচ্ছে স্পিডের রেশিও, কারণ টাইম এবং স্পিডের যে রেশিও সেটা হয় ব্যস্তানুপাতিক। যদি x is to Y হয় তাহলে ওয়াই is to x, এভাবে কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্কটি এক্সিস্ট করে। এবার আমরা এখান থেকে নৌকোর গতি এবং স্রোতের গতি বের করব। নৌকোর গতির জন্য আমরা নৌ লিখছি, নৌকো এবং স্রোত। তো নৌকোর গতি বের করব আমরা ইউনিটে, 2 আর 1 3 হয়, 3কে ভাগ করবো 2 দিয়ে 1.5 ইউনিট, 1.5 ইউনিট হলো স্থির জলের নৌকোর গতি। আর 2 থেকে 1 মাইনাস করবো, 1কে ভাগ করবো 2 দিয়ে, 0.5 ইউনিট হলো স্রোতের গতি। ওকে, তো আমাদের প্রশ্নে এবার দেখি কি বলেছে। আমাদের প্রশ্নে বলেছে স্থির জলের নৌকোর গতি 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের গতি কত হবে। তো স্রোতের গতি বের করতে বলেছে। আমরা খুব সহজে 1.5 আছে না, এই 1.5 মানে যা 4.5 মানেও তা, এটা খুব সহজে বুঝতে পারছি। এবার আমরা এখান থেকে যে 0.5 আছে, 0.5কে আমরা 1 ইউনিট ধরবো, মানে এই দেড় হতে গেলে তিনটা 0.5 আছে, এটাকে আমরা 3 ইউনিট ধরে নিচ্ছি। আর এখানে 4 4 দুগুণি 8, আর এখানে 9, 9টা আছে, তো 3 তিরিকা 9, 1 ইউনিট মানে 3। এখান থেকে আমরা খুব সহজে বের করে নিলাম 0.5 ইউনিট মানে কত, 0.5 ইউনিট মানে 3 কিলোমিটার প্রতি ঘন্টা, 3 কিলোমিটার প্রতি ঘন্টা। আর 1.5 ইউনিট মানে এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা। তো সুতরাং স্থির জলে নৌকোর গতি 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের গতিবেগ যেটা আমাদের বের করতে বলেছিল সেটা হলো 3 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার সিতে রয়েছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা, সুতরাং অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আশা করি তোমরা এই প্রশ্নটিকে বুঝতে পেরেছো এবং এই টাইপের অঙ্কও করতে পারবে। চলো চলে যাচ্ছি আমরা এর পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা দেখো, এটাও কিন্তু আগের প্রশ্নের মতো সেম প্রশ্ন, শুধুমাত্র দ্বিগুণ আর তিন গুণ, এটাই পার্থক্য। অনুকূল গতিতে যেতে যদি সময় লাগে 1 ঘন্টা, প্রতিকূল গতিতে ফিরে আসতে সময় লাগে তার 3 ঘন্টা। ওকে, মানে 3 ইউনিট। অনুপাত আমরা লিখে নিচ্ছি, এটা কিসের অনুপাত হয়? এটা হচ্ছে টাইমের অনুপাত, আর পরে কি হয় স্পিডের অনুপাত। তো 3 এখানে চলে আসবে, 3 ইউনিট প্রতি ঘন্টা অনুপাত 1 ইউনিট প্রতি ঘন্টা। এখান থেকে আমরা খুব সহজে 3 আর 1 4 হয়, 4কে 2 দিয়ে ভাগ করছি, 2 ইউনিট প্রতি ঘন্টা বেরিয়ে আসছে। এটা কি? এটা হচ্ছে স্থির জলে নৌকার গতি। 2 ইউনিট প্রতি ঘন্টা মানে কত? আমাদের বলে দিয়েছে 2 ইউনিট প্রতি ঘন্টা মানে হলো 14 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, 2 ইউনিট প্রতি ঘন্টা মানে যা 14 কিলোমিটার প্রতি ঘন্টা মানেও তা। এবার আমাদের কি বের করতে বলেছে? আমাদের বের করতে বলেছে স্রোতের গতিবেগ কত হবে, এটা আমাদের বের করতে বলেছে। তো স্রোতের গতিবেগ প্রথমে আমরা বের করে নেব ইউনিটে। তো প্রথমে আমরা ইউনিটে বের করে নেব, 3 থেকে মাইনাস করবো 1, থাকবে 2, 2কে 2 দিয়ে ভাগ করবো 1 ইউনিট প্রতি ঘন্টা। এটা হলো আমাদের স্রোতের গতিবেগ, তাই না? এখানে দেখো 2 ইউনিট প্রতি ঘন্টা মানে 14 কিলোমিটার যদি হয়, 1 ইউনিট প্রতি ঘন্টা মানে কত কিলোমিটার হবে? 7 কিলোমিটার প্রতি ঘন্টা। সুতরাং আমাদের স্রোতের গতিবেগ কত? স্রোতের গতিবেগ হলো 7 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার এতে রয়েছে, সুতরাং অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের অঙ্ক করার জন্য আমাদের শুধুমাত্র জানতে হচ্ছে অনুকূল গতি এবং প্রতিকূল গতির ক্ষেত্রে যখন সময় দেওয়া থাকবে, সময়ের অপোজিট হয় তাদের স্পিড, মানে সময় এবং স্পিড দুজনেই হলো ইনভার্স রেশিও, দুজন হলো ব্যস্তানুপাত। এটা কিন্তু আমাদের জানতে হচ্ছে। তারপর আমরা ঐতিক নিয়মের কনসেপ্ট ইউজ করে 2 ইউনিট মানে 14 কিলোমিটার, 1 ইউনিট মানে কত, এটা লাগালেই কিন্তু উত্তরটি বেরিয়ে আসছে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এবার আমরা যে টাইপটি শুরু করছি এই টাইপের প্রশ্নগুলিকে সলভ করার জন্য তোমাদের এই সূত্রটি ইউজ করতে হবে। তো বোর্ডে তোমাদের দেখিয়ে দিচ্ছি সূত্রটি। দেখো, গড় গতিবেগের সূত্র অনুকূল গতি গুণ প্রতিকূল গতি ভাগ স্থির জলে নৌকোর গতি। তো সুতরাং আমরা যখনই প্রশ্নটিকে পড়বো তখন আমরা অনুকূল গতি এবং প্রতিকূল গতি বের করে নেব, সেই দুজনকে গুণ করে দেবো, গুণ করার পর স্থির জলে নৌকোর গতি দিয়ে ভাগ করব, তবে কিন্তু উত্তরটি একদম ক্লিয়ার বেরিয়ে আসবে। একটি নৌকারোহী স্থির জলে নৌকোর গতিবেগ 4.5 কিলোমিটার, তিনি স্রোতের প্রতিকূল নির্দিষ্ট দূরত্ব বা যথা ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ 5 কিলোমিটার হয় তবে ওই ব্যক্তি মোট যাত্রাপথের গড় গতিবেগ কত? তো গড় গতিবেগ বের করার জন্য কি করবো আমরা? তো নৌকোর গতি আছে 4.5 কিলোমিটার, স্রোতের গতি আছে 1.5 কিলোমিটার। 4.5 এবং 1.5কে যখন আমরা যোগ করে দিচ্ছি অনুকূল গতি, তখন সেটা চলে আসছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা। যখন 4.5 থেকে আমরা 1.5 মাইনাস করে দিচ্ছি, প্রতিকূল গতি বেরিয়ে আসছে আমাদের 3 কিলোমিটার প্রতি ঘন্টা। তো অনুকূল গতি এবং প্রতিকূল গতি, গড় গতিবেগ বের করবো আমরা, গড় গতিবেগ, তো গড় গতিবেগের জন্য আমরা কি করি, আমরা অনুকূল গতি এবং প্রতিকূল গতি, অনুকূল গতি আমরা পেয়ে গেলাম 6 কিলোমিটার প্রতি ঘন্টা, প্রতিকূল গতি আমরা পেয়ে গেলাম 3 কিলোমিটার প্রতি ঘন্টা। তো স্থির জলে নৌকোর গতিবেগ কত আছে? 4.5 কিলোমিটার প্রতি ঘন্টা, তাই তো, কিলোমিটার প্রতি ঘন্টা। তো সব কিলোমিটারগুলি থাকুক যেমনি আছে। এবার একটা কাজ করতে হবে, সেটা কি, 6 লিখি আমরা, 3 লিখি, নিচে 45 লিখবো, উপরে 10 লিখবো, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো 3 15 45, 3 5 15, 3 দুগুনি 6, 5 দুগুনি 10, তো 2 দুগুনি কত হয় 4, তো 2 দুগুনি হচ্ছে আমাদের 4, 4 কিলোমিটার প্রতি ঘন্টা। তো গড় গতিবেগ কত? গড় গতিবেগ হলো 4 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার চলো এই ফর্মুলা ইউজ করে এই টাইপের আরেকটি প্রশ্ন আছে, সেটা আমরা কি করে সলভ করি সেটা দেখে নিচ্ছি। তো প্রশ্নটিতে বলেছে একটি নৌকারোহী স্থির জলে নৌকোর গতিবেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা, তিনি স্রোতের প্রতিকূল নির্দিষ্ট দূরত্ব গিয়ে আবার যথাস্থলে ফিরে আসেন। যদি স্রোতের গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা হয় তবে ওই ব্যক্তির মোট যাত্রাপথের গড় গতিবেগ কত?
এখানেও কিন্তু আমাদের গড় গতিবেগ বের করতে বলেছে। তো গড় গতিবেগ বের করার জন্য আমরা কি করব, আমরা লিখে নেব তার অনুকূল গতি এবং প্রতিকূল গতি। অনুকূল গতি এবং প্রতিকূল গতি কি হয়, গুণ হয়। এখানে আমাদের 8 আর 4 আছে, 8 4 12, তো অনুকূল গতি হলো 12 কিলোমিটার প্রতি ঘন্টা, 12 লিখছি আমরা। এবং প্রতিকূল গতি কী হবে, 12 থেকে মাইনাস করবো 4, সুতরাং 8 কিলোমিটার প্রতি ঘন্টা, সরি 8-এর থেকে মাইনাস করবো 4, সুতরাং 4 কিলোমিটার প্রতি ঘন্টা লিখে দিচ্ছি। এবার দেখো স্থির জলে নৌকোর গতিবেগ কত, 8 কিলোমিটার প্রতি ঘন্টা, 8 4 দুগুণি 8 6, সুতরাং আমাদের এখানে গড় গতিবেগ কি আসছে, 6 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা কিন্তু আমাদের গড় গতিবেগ বেরিয়ে আসছে। অপশন নাম্বার ডিতে রয়েছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এটা ছিল আজকের জন্য শেষ অঙ্ক। আশা করি তোমরা boat and stream এর যে ক্লাসগুলো আমি করালাম সেটা বুঝতে পেরেছো। এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষাগুলিতে আসবে। টাইপগুলি খুব ভালো করে বোঝো এবং খাতাতে নোট ডাউন করে রেখো। এমনটা নয় যে তুমি শুধুমাত্র ভিডিও দেখছো আর ভুলে যাচ্ছ, তবে কিন্তু কোনো সময় অঙ্ক শিখতে পারবে না। অঙ্ক শেখার জন্য তুমি যে কোনো স্যারের ভিডিওই দেখো না কেন, সেখানে প্রথমে তোমাকে চ্যাপ্টারের নাম লিখতে হবে এবং যে টাইপগুলি করানো হচ্ছে চ্যাপ্টার ওয়াইসের সেই টাইপগুলিকে খাতাতে নোট ডাউন করবে এবং প্রশ্ন সলভিং যে মেথডগুলি রয়েছে সেগুলিকে বুঝে খাতাতে নোট ডাউন করে রাখবে, তবেই কিন্তু তোমরা এক একটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারবে। নইলে কোনো সময় এই স্যারের ভিডিও দেখবে, কোনো সময় ওই স্যারের ভিডিও দেখবে, আলটিমেটলি দেখবে যে পার্সেন্টেজ হোক বা boat and stream হোক যে কোনো চ্যাপ্টারই 10-15টা ভিডিও দেখেছো কিন্তু অ্যাকচুয়ালি কোনো কিছুই তোমরা বুঝতে পারছো না। তো এই কন্ডিশন হওয়ার থেকে বাঁচার জন্য অবশ্যই মেথড ফলো করে অঙ্কগুলিকে প্র্যাকটিস করো এবং নোট ডাউন করো। তুমি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আপনারা thanks for watching, have a good day.